আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিভাবে আপনারা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবেন। তো আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এখন নির্ধারিত যেই ওয়েবসাইটটি আছে আমরা ওই ওয়েবসাইটটা এখানে লিখব। তো ওয়েবসাইটটা নোটিশ বোর্ডেও আছে, তো আমরা নোটিশ বোর্ড থেকেই চাই লিখতেছি। তো আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারবেন বা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে নেবেন। তো আমরা ওয়েবসাইটটা লিখতেছি। তো এখানে আমরা ওয়েবসাইটটা লিখছি। তো লেখার পর এখানে আপনারা তো এখানে একটু সমস্যা হয়। তো এখানে আমরা যে ফুল স্টপ বা অবলিকগুলো দিছি এগুলো আমরা উঠিয়ে দিই। উঠিয়ে দিলে তারপর আমরা সাইটটা খুঁজে নিতে হবে। তো আমরা এটাই সার্চ করবো। সার্চ করার পরে এখানে আপনার যে প্রথম ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা ক্লিক করলেই হবে। তো এটাতে আমরা ক্লিক করে দিলাম। এখানে আপনার এক্সাম নেম, রেজিস্ট্রেশন নম্বর, তারপর এইটা এক্সাম নেমের জায়গায় আপনার অনার্স দ্বিতীয় বর্ষ এটা সিলেক্ট করে দিবেন। এই honours second year answer sheet এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেওয়া আছে যে 22 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। আপনার অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে অনার্সের ওইটাই এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করবেন। তো আমরা সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর এখানে দেখেন যে ফুল নেম এখানে আয়া পড়ছে মেহেদী হাসান। তো মেহেদী হাসানের একটা সাবজেক্টের সমস্যা। তো আমরা এই যে নিচে যে পেপার কোড এখানে ক্লিক করলে আপনার সাবজেক্টটা দেখাইবে যে আপনি কয়টা সাবজেক্টে আবেদন করতেছেন, কয়টা ফেল করছেন। তো যে কয়টা ফেল করছেন এগুলো সে সবগুলো এখানে দেখিয়ে দিবে। তো কন্ট্যাক্ট নাম্বার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবে।
তো এখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করবেন, করার পর এখানে আপনার পেপার কোডগুলো ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে ওকেতে ক্লিক করতে বলছে, তো আপনি ওকেতে ক্লিক করবেন যদি ঠিক থাকে। তো আমার সবগুলো ঠিক আছে, আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো এখানে আপনি যেটা পেমেন্ট করবেন অনলাইন পেমেন্ট, সেজন্য এখানে অনলাইন পেমেন্টে ক্লিক করবেন। আর যদি সোনালী ব্যাংকে করলেন তাহলে ডাউনলোড ওখানে ক্লিক করলে হবে। তো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে করবো, মোবাইল ব্যাংকিংয়ে যায় বিকাশে ক্লিক করলে এখানে আমরা 1260 টাকা নেবে মোট সব চার্জ সহকারে। তো এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, তারপর কনফার্ম। তারপর এখানে আপনার যে বিকাশ নাম্বারটা দিয়েছেন ওখানে একটা কোড যাবে 6 সংখ্যার, এই কোডটা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর কনফার্ম, তারপর এখানে পিন নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক করলাম। তারপর কনফার্মে ক্লিক করে দিলে এখন আপনার 5 সেকেন্ডের ভিতরে আপনার এটা পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমার এটা পেমেন্টটা সম্পূর্ণ হয়ে গেছে, তার মানে আপনার আবেদনটাও কমপ্লিট হয়ে গেছে। তো এ হলোই আজকের ভিডিও। তারপর আপনি এখান থেকে একটা প্রিন্ট কপি রাখতে পারেন চাইলে। তো এই হলোই আমাদের আজকের ভিডিও। তো যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।